পদযাত্রা যদি মার্চে পরিণত হয়, তাইলে কিরকম মাইটে যে খাইতে হয় সেটা আমরা গতকালই দেখেছি। তো এনসিপির একটি দল তারা গোপালগঞ্জে কালকে যায়, তারা বিভিন্ন জেলায় পদযাত্রা করলেও সেখানে আমরা দেখতে পাই তারা ঘোষণা দিয়েছে যে সেটা মার্চ হিসাবে। তো গোপালগঞ্জে যেহেতু তারা মার্চ ঘোষণা করছে, তো সেখানে দেখতে পাইলাম গোপালগঞ্জের মানুষ সেই মার্চরে কিভাবে গ্রহণ করছে তা আপনারা ইতিমধ্যে দেখছেন। তো এখন দেখা যাইতেছে গোপালগঞ্জে থমথমে পরিস্থিতি, সেখানে কারফিউ জারি করা হয়েছে, মানুষ রাস্তাঘাটে নামতেই আছে না বললেই চলে। আবার পুলিশ কইতে আছে কিছু কিছু মানুষ নামতে আছে অলরেডি। এর মধ্যে এনসিপি দাবি করতে আছে পুলিশ প্রশাসন তাদেরকে প্রোটেকশন দিতে ব্যর্থ হয়েছে,
বাহিনী গাদ্দারি করতে আমাদেরকে এসে নিরাপত্তা দেয়নি পুলিশ।
কিন্তু আমরা দেখতে আছি সেনাবাহিনী তাদেরকে খুব সুন্দরভাবে তাদেরকে সাজোয়াজানের ভিতরে ঢুকাইয়া তারপর নিয়ে যাইতে আছে, নাইলে তাদের অবস্থা খুব করুণ হইতো। সেখানে নিষিদ্ধ আওয়ামী লীগ, গোপালগঞ্জে নিষিদ্ধ আওয়ামী লীগ, শুধু গোপালগঞ্জেই নয় সারা বাংলাদেশই বর্তমানে নিষিদ্ধ ছাত্রলীগ আওয়ামী লীগ, তাদের নিবন্ধনও বাতিল করে দিয়েছে অলরেডি। তো তাদের এত ক্ষমতা আসলো কিভাবে? তো এই ঘটনার আমরা বিভিন্ন দিকে পাই যে বাংলাদেশে অলরেডি যা চলতে আছে সেখানে আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় গুম, খুন, হয়রানির শিকার ব্যবসায়ীরা কোনোভাবেই তাদের ব্যবসা পরিচালনা করতে পারতে আছে না। এদেরই কি একটা বহিঃপ্রকাশ? হয়তো বা এইটাই। আবার জামাত ইসলামী তারা এনসিপিকে সমর্থন করিয়া গতকাল এবং আজকেও বিক্ষোভ মিছিল করছে, সেখানে ছাত্রদলও যথাযথ ভূমিকা গ্রহণ করছে। যাই হোক, এরা করবেই, কারণ আওয়ামী লীগকে ঠেকাইতে হইলে তাদেরকে এক থাকতে হইবে। সেখানে আমরাও একই আছি, সারা বাংলাদেশের মানুষ কইতে গেলে এক। কিন্তু যারা একদম ছাত্রলীগ কইতে আওয়ামী লীগ কইতে অজ্ঞান, হেরা এই এক তীব্র নিন্দা জানাইছি। আমি বলি এই কথাগুলো দেখছি বিভিন্ন ওয়েবসাইটে, তারা বলছে এনসিপি যদি আবারও আয় মার্চের ঘোষণা লইয়া, তাইলে হ্যাঁ পাওয়ার নাও থাকতে পারে। তো তাদের কথার উদ্দেশ্য বলি, আসলে জুলাইয়ের পরে, গত জুলাইয়ের পরে বাংলাদেশে যে পরিবর্তনটা এসেছে, সেই পরিবর্তন যদি আপনারা ধরে রাখতে পারতেন, তাহলে কি এরকমটা ঘটতে? কখনোই না। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক যে পরিবেশ এবং বর্তমান যে মানুষের ভিতরে যে অস্থিরতা, কাজ কাম ঠিকমতো করতে পারে না, প্লাস মানুষজন রাস্তাঘাটও ঠিকমতো বাইরে যেতে পারে না, নিরাপদ না এক কথায়। সেই নিরাপত্তাটা যদি আপনারা দিতে পারতেন, তাহলে সব মানুষ আপনাদের কাছেই থাকতো। তো পরবর্তী ঘটনা দেওয়ার জন্য আমি আবারও আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।